নাই, অনেক দিন বাদে তো যাচ্ছ স্কুলে, একটু হাসি হাসি যাও। সোমপাই, হাসি পাচ্ছে না?
কিসে যাবি মা ফার্স্ট দিনে, রিক্সা না auto?
Good morning. বাবা, আমি শুনেই দুটো ঝুটকি এরকম গার্ডার নিয়ে এসছো কিনে? হ্যাঁ, কারণ এই ঝুটকিটা বাঁধলে এরকম দুটো, তাহলে ঘাড়ের চুলটা ঠিক থাকবে। তাড়াতাড়ি চলে এসো। তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। সকালবেলাটা শুরু করলাম আজও মর্নিং ওয়াক দিয়েই। দেখো সকাল সকাল হাঁটতে চলে এসেছি। আর আমি এখন ঠিক 5টাতেই বেরিয়ে পড়ি, কারণ তার চেয়ে একটু দেরি হয়ে গেলে আমার আর বেরোতেও ইচ্ছে করে না, আর হাঁটতেও ভালো লাগে না। ভীষণ গরম তো, একেতে সারাদিনই ঘাম হতেই থাকে দেখবে, আর তারপরে পার্কের ভেতরে যেন একটা রোদের তাপ শুরু হয়ে যায়, ভোরবেলাটায় যেই মজা সেটা আর নেই। এই জন্য আমি কি করি, আমি তো বাড়ি থেকে বেরোনো আর বাড়িতে ঢোকা নিয়ে 40 মিনিটই হাঁটি, আর সেটা খুব সকাল সকাল সেরে নেওয়ার চেষ্টা করি, একটুও বেলা করি না। সেইভাবে আজও চলে এসেছি, তাড়াহুড়ো করেই বাড়িতে ঢুকে যাব। হেঁটেই বাড়িতে ফিরে গেলাম দেখো। আর বাড়িতে ফিরেই গোপাল পুজো করে সঙ্গে সঙ্গে ব্রেকফাস্টের আয়োজন। এই যে আমি রুটি করতে শুরু করে দিয়েছি। আজকে কোনো কিছুই সবজি বানাবো না, আমি কাল যা হয়েছিল সেটা দিয়ে একটু খেয়ে নেব, আর ও চা রুটিই খাবে, ওর ভীষণ প্রিয় চা রুটি। যাই হোক, আর আমি আজকে একটু একটা চিনির পরোটা বানিয়েছি দেখো। এই হয়ে গেল ব্রেকফাস্টের ব্যাপার। ওকে দিয়ে দিয়েছি খেতে, ও চা দিয়ে ভিজিয়ে ভিজিয়েই রুটি খেয়ে নিচ্ছে। চা দিয়ে রুটি খাওয়া শেষ করেই ও আজকে লেগে গেছে ফ্যানের ক্যাপাসিটারটা পাল্টানোর কাজে। এই দেখো আমাদের ফ্যানের স্পিডটা ভীষণ কমে গেছে, অনেক দিন থেকে কোনো ইলেকট্রিশিয়ান পাচ্ছি না, এখন কেন জানি না পাওয়া যাচ্ছে না, তাই ও নিজেই করলো। বাইরে টেম্পারেচার ভীষণ বেশি, ভীষণ সাংঘাতিক গরম। কিন্তু রান্না লক্ষ্মী কিছুটা আমি কিছুটা করে করে নিচ্ছি, সকাল সকাল সেরে ফেলছি, কারণ তারপরে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করছে না। আর সবচেয়ে আমার কষ্ট হচ্ছে যখন দুপুরবেলায় কলেজ থেকে ফোনটা আসে, খুব রোদ আর ঠিক তক্ষুনি একটা কল আসে, কিন্তু তবুও ছুটে ছুটে যাচ্ছি। আমার দুটো বেড বাকি রয়েছে, ওই দুটো বেড হয়ে গেলে যেন আমি একটু স্বস্তি পাই আর কি। আর এইদিকে আমার হেয়ারগুলো প্রচণ্ড সাদা আবার হয়ে এসছে, মনে হচ্ছে আবার কালার করাতে হবে। আর ও ভীষণ টায়ার্ড হয়ে বসে আছে। ও সেই ফ্যানের ওটা ঠিক করলো, তোমাদের দেখালাম, দেখলে ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছিলো, স্পিড একদম নেই। এই গরমে এসি চললেও তো ফ্যান সঙ্গে চালাতেই হচ্ছে না, আর একদম ফ্যান চলছে না। তারপরে ও কদিন থেকে ইলেকট্রিশিয়ানকে ডেকে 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 পাওয়া যায় না, টাকা দিলেও ইলেকট্রিশিয়ান আমাদের এখানে একদম পাওয়া যায় না। আরবান ক্লাব থেকে খুব এ হলে পরে বুক করে নিতে হবে আর কি, এরম অবস্থা। তা ও বললো এটা আমিই করে দিতে পারবো। ও ক্যাপাসিটারটা পাল্টে দিল, ক্যাপাসিটারই বলে তো, জানি না, যাই বলে ক্যাপাসিটার বা কন্ডেন্সার কি বলছে ও আমি জানি না, সেটাই পাল্টে দিয়ে স্পিডটা ফ্যানের বাড়লো, একটু স্বস্তি। আর তার সঙ্গে সঙ্গে ও আবার সেই ব্লেড ফ্লেড ফ্যান একেবারে ঝকঝকে করে দিয়েছে। চলো তোমাদের একবার দেখাই ফ্যানটা, খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। দেখবে, এই দেখো ইয়েলো কালারের তো একটু নোংরা পড়লেই একদম বাজে হয়ে যায়, আর ও এত সুন্দর করে পরিষ্কার করেছে মনে হচ্ছে যেন এক্ষুনি মাত্র কিনে নিয়ে আসা হলো। ওর কাজ খুব পরিষ্কার, ও যেইটা করবে খুব মন দিয়ে। আমি তাড়াহুড়া করে করি বলে তো আমাকে অনেক বকাবকিও করে, মানে যাই হোক কেন তাড়াহুড়া করে করি, কাজ বাজে হয় এরম আর কি। কাজটা খুব ভালো করে মন দিয়ে করে। আর এইদিকে দেখো রুনু আজকাল বেশ ভালো ভালো জামাগুলো সব বের করেছে, একটু পরছে, জল ভরতে যাচ্ছে। ওর স্নান পুজো সমস্ত কিছু সব কমপ্লিট হয়ে গেছে। কিন্তু দেখবে সবসময়ই একটা টায়ার্ডনেস শরীরে কাজ করছে। টায়ার্ডনেসটা কেন বলো তো? আমাদের ঘামের জন্য। আমরা যে প্রচণ্ড ঘামছি সেই জন্য কিন্তু আমাদের এরম অবস্থা হচ্ছে। বসলেই মনে হচ্ছে একটু ঘুম পাচ্ছে, একটু টায়ার্ড লাগছে, এমন আর কি অবস্থা। ওইদিকে রান্নাবান্নার কাজ তো কমপ্লিট হয়ে গেছে সবই। শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে লাঞ্চ মেনুগুলো সব। মানি এখনও স্কুল থেকে পরে ফেরেনি, অনেক দিন বাদে প্রথম স্কুল শুরু হয়েছে। কিন্তু ওর একটা গুণ আছে, ভীষণ ভালো মেয়ে। ও কখনো স্কুলে যাওয়ার ব্যাপারে না করে না। ওর মা যদি একবার ডাকে, ও যদি এই ঘরে থাকে সঙ্গে সঙ্গে চলে যায়, এরম ব্যাপার। ভীষণ বাধ্য বাচ্চা। আমার নাতনি বলে বলছি না, সত্যি এগুলো তাই, অবাধ্য না। যাই হোক, এইবার তোমাদের সঙ্গে চলো রান্নার কি কি হলো সেগুলো একটু শেয়ার করে দিই। আজ লাঞ্চে আমি কি বানিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেই দিয়েছি। আজ দেখো খুব টেস্টি করে খুব ভালো করে কাঁচকলার কোপ্তা বানিয়েছি। সত্যি বলবো, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একবার বানিয়ে খেয়ে দেখো কি ভালো লাগছে। মনে হচ্ছে মাংস টাংস ফেলে কাঁচকলার কোপ্তা দিয়েই পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে। কাঁচকলার কোপ্তা বানানোর পরে ভাবলাম যে কাঁচকলার খোসাগুলো কেন ফেলে দেবো, বাটা খেতে তো ভীষণ ভালো লাগে। একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি দিয়ে মিক্সিতে পিষে তেলে নেড়ে নিলাম। কাঁচকলার খোসা বাটাও তৈরি করে ফেললাম। দুটো রেসিপি এখানেই হয়ে গেল আমার। আজ হয়েছে আর মোচার ঘন্ট। মোচার ঘন্টটা কিন্তু আজ নিরামিষ করেই হয়েছে, আদা জিরে বাটা দিয়ে, কারণ চিংড়ি মাছ ছিল না। আর মুসুর ডালের বড়া ভেজে নিয়েছি বেশ কিছুটা, আর ডিমের ঝোল হয়েছে, আর কালকের কিছুটা মাছ রয়েছে সেটা গরম করে রাখা হয়েছে। আর হয়েছে এদিকে ভেন্ডি, আলু, পোস্ত, অল্প করে পোস্ত বাটা দিয়ে, আর কিছুটা চিকেন। এই হলো লাঞ্চ মেনু আজকের।
আজ সন্ধ্যের আগে আগে আমি আর আরতি মিলে চলে গেলাম লেক মলে একটা সিনেমা দেখতে। সিনেমাটার নাম মুঞ্জা, কিন্তু সিনেমাটা একটুও ভালো হয়নি, তবে সময়টা ভালোই কেটে গেছে। আরতির ছেলে, আমারও ছেলেই বলতে পারো, আমাদেরকে সিনেমাটা দেখালো। সিনেমাটার স্টোরি অতটা ভালো নয়, ভূতের সিনেমা দেখানোর চেষ্টা করেছে কিন্তু ঠিক ভূতের হয়নি। তবে আমাদের সময়টা ভালোই কেটেছে, কিছু কিছু হাসির দৃশ্য আছে। যাই হোক, দেখলাম সময় কাটলেও ভালোই। আমরা হলে ঠান্ডার মধ্যে তো বেশ কিছুক্ষণ দুজনে বসে বসে রইলাম, ভালোই লাগলো। হ্যাঁ, সিনেমাটা খুব পপুলার না। যাই হোক, সিনেমা দেখে বেরিয়ে আমরা দুজনে মিলে স্থির করলাম যে আজকে একটু ফুচকা খাওয়া যাক। অনেক দিন হলো ফুচকা খাইনি। রাসবিহারীর মোড়ে দাঁড়িয়ে দুজনে মিলে বেশ ভালো করে ফুচকা খেলাম। দুজনের ইচ্ছেই ছিল, কিন্তু খুব বেশি কিন্তু আমরা খাইনি এই গরমে, খুব অল্পই খেয়েছি। কিন্তু রাসবিহারীর ঠিক মুখটায় দাঁড়িয়ে ফুচকা খাওয়া আর চারপাশে দেখা সব কিছু, এটাতেই একটা ভীষণ ভালো লাগা থাকে। ফুচকা খাই আর না খাই, সেটাই হলো। দেখো, সন্ধেবেলাতেও এসি চালাতে হয়েছে, চালিয়ে বসে রয়েছে, এই যে পেপার পড়ছে, কারণ হঠাৎ করে ওর শরীরটা ভীষণ খারাপ লাগতে শুরু করেছে। এত গরমে পারছে না, পাম্প চালাতে হয় ওকে। পাম্প টাম্প চালিয়ে এসেই বলছে শরীরটা একদম ভীষণ অস্থির করছে। এই দেখো, ডিনারে নিয়ে বসে গেছি, ডিম, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত ঘরে এনে বসে খাচ্ছি, কেননা বাইরে খেতে পারছি না, বিশাল গরম। আমি একদম প্রত্যেকদিন রাতে স্নান করে এসে ঘরে বসে অল্প একটু খেয়ে নিচ্ছি, এইভাবেই করছি। দেখো, আজকের মতো ডিনার কমপ্লিট করে শুতে চলে এসেছি। আর কথাগুলো এখানে বলেইছিলাম, কিন্তু আবার টিভির সাউন্ড আসাতে সেজন্য অফ করে আবার ভয়েস ওভার দিতে এলো, নাহলে কপিরাইট চলে আসবে। যাই হোক, তাহলে তোমরা ভিডিও দেখতে থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে গুড নাইট জানাচ্ছি, ভালো থেকো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এইটা হচ্ছে তোমাদের কাছে রিকোয়েস্ট। তাহলে আজকের মতো বাই বাই, গুড নাইট।